জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ, রাধে রাধে, হরে কৃষ্ণ। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। আজ বলবো জগন্নাথ মন্দিরে যে মা বিমলা আছেন, সে মা বিমলার ভূমিকা কি। জগন্নাথ মন্দিরে মা বিমলার কাছে যে জগন্নাথের প্রসাদ আসে, সেই জগন্নাথের প্রসাদ মাতা বিমলার কাছে আসার পর তারপর তা মহাপ্রসাদে পরিণত হয়। তো এটা কেন হয়, এই নিয়ে কিন্তু এক কাহিনী আছে। আজ আপনাদের সেই কাহিনী শোনাব। পুরীর জগন্নাথ মন্দিরের প্রাঙ্গণের দক্ষিণ পশ্চিমে দেবী বিমলার মন্দির অবস্থিত। পীঠ নির্ণয় তন্ত্রে বলা হয়েছে, উৎকলে নাভিদেশে চ বিরাজ ক্ষেত্রমুচ্যতে বিমলা সা মহাদেবী জগন্নাথস্তু ভৈরব। উৎকলে সতীদেবীর নাভিদেশ পড়েছিল। সতীদেবীর যখন দেহটি 51টি খণ্ডে বিভক্ত হয়ে এদিক ওদিক চলে গিয়েছিল, সেই একটি খণ্ড পড়েছিল পুরীর শ্রীক্ষেত্রে। তো সেইখানেই মাতা সতীর এক তীর্থস্থান হলো, আর ওইখানে সতীর নাম হয়েছে দেবী বিমলা। আর বিমলা দেবীর ভৈরব হলেন প্রভু জগন্নাথ। জগন্নাথ ক্ষেত্র 51টি শক্তিপীঠের অন্যতম পীঠ বলে ধরা হয়। বিমলা মন্দিরের ইতিহাস সম্ভবত জগন্নাথ মন্দিরের চেয়েও প্রাচীন। জগন্নাথ মন্দিরের বর্তমান কাঠামোটি খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীর পরে নির্মিত। বর্তমান বিমলা মন্দিরটি খ্রিস্টীয় নবম শতাব্দীতে পূর্ব গঙ্গ রাজবংশের রাজত্বকালে নির্মিত। তো সাধারণত মা বিমলার জন্য আলাদা ভোগ রান্না করা হয় না। তিনি জগন্নাথের উচ্ছিষ্ট ভক্ষণ করেন, যা কিনা নিরামিষ, এবং সেই উচ্ছিষ্ট ভোগ দেবী বিমলার কাছে আসার পর তা মহাপ্রসাদ রূপে গণ্য হয়। তো লোককথা অনুযায়ী মহাদেব, দেবাদিদেব মহাদেব শিব একবার বৈকুণ্ঠে গিয়েছিলেন ভগবান বিষ্ণুর কাছে। তো তখন ভগবান বিষ্ণু সদ্য খেয়ে উঠেছেন, কিছু উচ্ছিষ্ট মাটিতে পড়েছিল। আরাধ্য বিষ্ণুর প্রসাদ বলে কথা, ভগবান শিব মাটি থেকে তুলে সেই উচ্ছিষ্ট খেয়ে নিলেন এবং পরম ভক্তি ভরে তিনি সেই প্রসাদ গ্রহণ করলেন।
তারপর তিনি যখন কৈলাসে ফিরে এলেন, তার দাড়িতে তখন দু চারটি ভাত লেগেছিল, কেননা তিনি তাড়াহুড়ো করে খেয়েছেন এবং মুছতেও ভুলে গেছেন। এবার দেবর্ষি সেই দেখতে পেয়েই বুঝতে পেরেছেন যে এ তার প্রভুর উচ্ছিষ্ট। তিনি তখন বললেন, হে দেবাদিদেব, আপনি আমার জন্য একটু প্রসাদ আনলেন না প্রভুর? তো আপনার দাড়িতে তো কিছু লেগে আছে, তাই আমি গ্রহণ করি বলে প্রভুর দাড়ি থেকে তিনি হাতে করে খুঁটে খুঁটে নিয়ে আর তা খেলেন। এবারে কিছু তার নখের মধ্যে কিছুটা সেই প্রসাদ আটকে গিয়েছিল। এবার যখন মাতা পার্বতী এসেছেন, এসে বললেন, আপনারা কি প্রসাদ খাওয়ার কথা বলছেন? তখন বললেন যে মাতা, আজ আমরা প্রভুর প্রসাদ পেয়েছি, দেবাদিদেব মহাদেব সব খেয়ে নিয়েছেন, আমাদের জন্য কিছু আনেননি, আমি অল্প একটু ওনার দাড়িতে লেগেছিল তাই পেয়েছি। তাই শুনে তো মাতা দুর্গা অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন। বললেন, তুমি একা খেয়ে নিলে, দেবর্ষি খেয়ে নিল, আর আমি পেলাম না প্রসাদ। তো তিনি খুব কষ্ট পেলেন, দুঃখ পেলেন। তারপর তিনি নালিশ করলেন তার দাদা নারায়ণকে। নারায়ণ তখন পার্বতীকে কথা দিলেন, কলিতে তিনি নীল মাধব রূপে শ্রীক্ষেত্রে অধিষ্ঠিত থাকবেন আর পার্বতী বিমলা রূপে অবস্থান করবেন মন্দির প্রাঙ্গণে। প্রতিদিন তাকে নারায়ণের ভোগ দেয়া হবে। সেই নারায়ণের উচ্ছিষ্ট ভোগ তাকে নিবেদন করার পর তারপর তা মহাভোগে রূপান্তরিত হবে। শুধু দুর্গাপুজোর নবরাত্রিতে মা বিমলাকে আমিষ ভোগ নিবেদন করা হয়। পবিত্র মার্কণ্ডকুণ্ডের মাছ আর বলির মাংস তাকে নিবেদন করা হয়। কথিত আছে, ভগবান শ্রী বিষ্ণু ভারতের দক্ষিণে অবস্থিত রামেশ্বরমে স্নান করেন। রামেশ্বরমে স্নান করেন, উত্তরে অবস্থিত বদ্রীনাথে ধ্যান করেন, পূর্বে অবস্থিত পুরীতে আহার গ্রহণ করেন, পশ্চিমে অবস্থিত দ্বারকায় অবসর যাপন করেন। রাধে রাধে, জয় জগন্নাথ। সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত বহুবার জগন্নাথ দেবকে ভোগ অর্পণ করা হয়। সোনার থালায় মাটির পাত্রে খাদ্য পরিবেশন করা হয়। খাদ্য সামগ্রী শ্রীযন্ত্রের ওপর রেখে রত্ন সিংহাসনে কাছে এবং ভোগমণ্ডপে রাখা হয়। কখনো সোনার থালায়, কখনো মাটির থালায় তাকে খেতে দেওয়া হয়। প্রভু জগন্নাথের নিজস্ব আহার্যকে বলা হয় কোঠা ভোগ। এর মধ্যে আছে সকাল ধূপ, মধ্যাহ্ন ধূপ, সন্ধ্যা ধূপ, বড়া সিঙাড়া ভোগ। কোঠা ভোগ রান্না করেন মহাসুয়ার বা বরিষ্ঠ রাঁধুনিরা। রান্না করা হয় রথের কাঠ দিয়ে। এই যে তিনটি রথ, এই তিনটি রথের কাঠে সারা বছর রন্ধন করা হয় প্রভুর ভোগ। আহা, রাধে রাধে, জয় জগন্নাথ।
মহাপ্রসাদ দুই ধরনের হয়, সাংকুড়ি ও সুখিলা। সাংকুড়ির মধ্যে থাকে চার ধরনের ভাত বা অন্ন, শালি অন্ন, ক্ষীর অন্ন, দধি অন্ন, শীতল অন্ন, এই চার রকমের অন্ন থাকে। সামান্য অন্যান্য আহার্যের মধ্যে থাকে মিষ্টি ডাল, সবজি ডাল, বিভিন্ন মিক্সড কারি, শাক ভাজা, খাট্টা মানে টক ও পারিজ, টকও থাকে। সুখিলা প্রসাদের মধ্যে আছে শুকনো মিষ্টি ও পিঠা। জগন্নাথ দেবের রোষাঘরে প্রায় 500 পদের আয়োজন রান্না, 500 পদের রান্নার আয়োজন করা থাকে। তো জগন্নাথের এরকম ভোগের অনেক অনেক কথা আছে, সব আমি আপনাদের জানাবো। সবাই সাথে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই বলবেন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। হরে কৃষ্ণ, রাধে রাধে।